আজকে আমরা জানাবো কিভাবে মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা বাড়িতে মুরগির বাচ্চা পালন করি বা মুরগি দিয়ে মুরগির বাচ্চা বের করি বা ইনকিউবেটরে মেশিন দিয়ে মুরগির বাচ্চা বের করি, তারা অনেকেই আমরা যত্ন সঠিক সম্পর্কে জানি না। কিছু নির্দিষ্ট ভুলের কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত মারা যায়, পাখা ঝুলে যায়, ঝিমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এগুলো সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে অন্তত এতটুকু হলেও আপনাদের ধারণা এখান থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আরো আগ্রহ বাড়বে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আমি Monir agrobd পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির আপনাদের মাঝে সঠিক পরিচর্যা, বাচ্চাদের যত্ন নিয়ে আলোচনা করব। আমরা যারা বাচ্চা পালন করি অনেক সময় কিছু ভুল করি, যেরকম বাচ্চাদেরকে সঠিক পানি আমরা দেই না, ময়লা পানি থাকে বা পানির সংকট থাকে, দূষিত পানি থাকে। এই পানি থেকেই মুরগির বাচ্চার সমস্যা হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, মুরগির বাচ্চা ঝিমাতে পারে, পানি শূন্যতা রোগ দেখা দিতে পারে, মুরগির বাচ্চার ওজন কমে যেতে পারে। এ ধরনের অনেক সমস্যা দেখা দেয়। মূল সমস্যাটা কিন্তু পানি থেকে শুরু হয়। এখানেই আমরা সমাধান করে নিতে পারি। যেরকম আমরা যখন মুরগির বাচ্চাকে পানি দিব, সঙ্গে 2-1 ফোঁটা লেবুর রস দিয়ে দিব, তাহলে বাচ্চাদের ভিটামিন সির অভাবটা ঘাটতি পূরণ হয়ে যাবে, মুরগির বাচ্চাগুলো আমাদের অনেক সুস্থ থাকবে। এছাড়াও আমরা মাঝে মাঝে মুরগির বাচ্চাকে গুঁড়ো, হলুদের গুঁড়ো দিতে মিক্স করে সামান্য পরিমাণ সে পানির সঙ্গে মিক্স করে দিতে পারি, তাহলে মুরগির বাচ্চার অ্যান্টিবায়োটিক তৈরি হবে, মুরগির বাচ্চাগুলো আমাদের অনেক সুস্থ থাকবে। আর আমরা যে মুরগির বাচ্চাটা রাখবো যেই জায়গাটা, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রতিদিন প্রতিনিয়ত পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার না রাখলে এখান থেকে গ্যাস ছড়ায়। আর অবশ্যই বাচ্চাদেরকে আমরা যেটা ব্যবহার করব, আমার হাতে যে ওষুধটা দেখতেছেন V3, মানে এটা হচ্ছে একটা থায়াবিন, V3 নিতে পারেন, থায়াবিন নিতে পারেন, যে যে কোম্পানির ইচ্ছা সেটা নিতে পারেন। এটা মুরগির বাচ্চার প্যারালাইসিস দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়াও যেটা ব্যবহার করব মাইক্রোনিট। এই মাইক্রোনিট ওষুধটা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মাইক্রোনিট ওষুধ ব্যবহারের কারণে মুরগির বাচ্চার ঠান্ডা সমস্যা দূর হবে, ব্যাকটেরিয়া, ভাইরাস সমস্ত দূর হয়ে যাবে। এছাড়াও আরেকটা ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে মুরা প্লাস অথবা লাইসোভিট। আপনারা লাইসোভিটও ব্যবহার করতে পারেন, মুরা প্লাসও ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ব্যবহার করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক বেড়ে যাবে, মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ থাকবে। এই তিনটে ওষুধই মুরগির জন্য যথেষ্ট, যারা ছোট আকারে পালন করেন তাদের জন্য। আর মুরগিকে অবশ্যই আমরা সময় মতো গুণগত মান ফিড ব্যবহার করব। মিনিমাম 4 সপ্তাহ অর্থাৎ 1 মাস জিরো স্ট্যাটাস ফিডটা মুরগির বাচ্চাকে খেতে দিব। এই ফিডের মধ্যে অত্যাধিক প্রোটিন, ক্যালসিয়াম, যা মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য খুবই কার্যকরী একটি উপাদান।
এছাড়া আমরা বাইরের অন্যান্য খাবার দিব না, শুধু 1 মাস জিরো স্টার্টার সোনালী ফিডটা মুরগির বাচ্চাকে খেতে দিব। তাহলে মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, তাড়াতাড়ি বড় হবে। আর বাসস্থানটা মুরগির যেখানে থাকবে সেটা অবশ্যই আমরা নিয়মিত চকচকে ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তাছাড়া এখানে দুর্গন্ধ ছড়ালে এখান থেকে গ্যাস তৈরি হবে, যেটা মুরগির বাচ্চা পাখা ঝুলে যাবে, ঝিমাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এছাড়া আমরা মুরগিকে তাপমাত্রা রাখবো। যদি মুরগির বাচ্চাগুলো এলোমেলো থাকে, ছড়া ছিটানো থাকে, তাহলে বুঝতে হবে মুরগির তাপমাত্রা সঠিক আছে। যেরকম আমার মুরগির বাচ্চাগুলো দেখেন ছড়া ছিটানো আছে, একসঙ্গে দলবদ্ধ নাই, এটা বুঝতে হবে যে মুরগির তাপমাত্রা সঠিক আছে। যদি এরা দলবদ্ধ হয়ে থাকে একত্রে, তাহলে বুঝতে হবে তাপমাত্রার ঘাটতি আছে, সেক্ষেত্রে আলাদা ব্রোডিং এর ব্যবস্থা করতে হবে, অথবা একটা 100 বা 50 বা 60 ওয়াটের বাল্ব এখানে দিয়ে বাচ্চাগুলোকে তাপের মাধ্যমে পরিচর্যা করতে হবে। আর আমরা বিশেষ করে যে ভুলগুলোকে নিয়মিত করে রাখি, সেই ভুলের মধ্যে আরেকটি অন্যতম ভুল হচ্ছে আমরা মুরগির বাচ্চাকে সময় মতো ওষুধ দেই না বা ভ্যাকসিন দেই না। ভ্যাকসিনটা মুরগির বাচ্চার জন্য খুব কার্যকরী একটা ভূমিকা পালন করে। যেরকম আমরা প্রথম সপ্তাহে যে ভ্যাকসিনটা দিব, BCRDB রানীক্ষেতের ভ্যাকসিন চোখে এক ফোঁটা দিব, এবং এই ভ্যাকসিনটাই পুনরায় 28 দিন বয়সে আবার 21 থেকে 28 দিন বয়সে এই ভ্যাকসিনটাই অপর চোখে এক ফোঁটা দিব। আমি আমার মুরগির বাচ্চাগুলো আজকে রাতে ভ্যাকসিন দিব, পরবর্তী ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করি। আমার মুরগির বাচ্চার বয়স মাত্র 4 দিন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।